হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদেরকে দেখাবো কি মেঘ করেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো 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 তোমাদেরকে দেখাই কত। ওয়াও, আগের বারে তো একটাও ফুল পাওয়া যায়নি, সব কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছিল না। কি দারুণ লাগছে দেখো, দারুণ লাগছে, এক্ষুনি ভাসিয়ে দেবে। এই দিকটায় মেঘ নেই, এদিকটায় রোদ্দুর আছে, এদিকটাও ঢেকে যাবে এক্ষুনি বলো। ওই নারকেল গাছগুলো যেন মানে দূর থেকে এত ভালো লাগছে কি বলবো। হ্যাঁ, কাটা প্রায় হয়ে গেছে। সকালেও এরকম করেছিল মেঘ, না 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 এরকম করেনি, ওটা অন্যদিকে মেঘটা চলে গেছে। এবার এই মেঘে মনে হয় বৃষ্টি হতে পারে। মেঘ ডাকছে, সকালে কিন্তু মেঘ ডাকেনি। প্রথম যখন এই গাছটা নিয়ে আসা হয় ফুলগুলো খুব বড় বড় হয়েছিল কিন্তু, বলো? প্রথম যখন এই গাছটা নিয়ে আসা হয় ফুলগুলো খুব বড় বড় হয়েছিল না? হ্যাঁ, এখন কি ছোট হয়ে গেছে, আস্তে আস্তে যত দিন যাচ্ছে ছোট হয়ে।
বড় হবে।
কি সুন্দর আসছে। অবশেষে বৃষ্টি শুরু হয়ে গেল। মেঘটা দেখে যতটা মজা করছিলাম, কিন্তু কি বৃষ্টি, কি বৃষ্টি, কি বলবো! অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হচ্ছে, আবার না রাস্তায় জল জমে যায়।